ইট পাথর আর কংক্রিটের দালান কোঠা শহরে বাসিন্দাদের বাড়তি ভোগান্তি নগরীর যানজট। ব্যস্ত সড়কে সারি সারি দাঁড়িয়ে থাকা যানবাহন এই নগরীর এক স্বাভাবিক দৃশ্য। তবে চিরচেনা এই দৃশ্যের বাইরে রাজধানীর হাতিরঝিলে মিলবে এক ভিন্ন চিত্র। নগরবাসীর যাতায়াতের জন্য চালু হয়েছে Water taxi.
এই ওয়াটার ট্যাক্সিতে যাতায়াত করে খুবই ভালো লাগছে আমার। প্রায় সময় এখানে যাতায়াত করা হয়, যখন রামপুরা কিংবা গুলশানে যাওয়া হয় তখন এই ওয়াটার ট্যাক্সিতে করে যাতায়াত করা হয়।
এই সার্ভিস ভালোর কারণেই আসা আর কি, টাকা বেশি হইলেও যে তাড়াতাড়ি যাওয়া যায়, কষ্ট কম।
রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের উদ্যোগে ও ব্যবস্থাপনায় চালু হয় হাতিরঝিলের এই Water taxi সার্ভিস। যাত্রী ও বিনোদনের জন্য আসা মানুষকে সুবিধা দিতে প্রতি 15 মিনিট পরপর চলাচল করছে এ সকল ট্যাক্সি। প্রতি ট্যাক্সিতে আসন রয়েছে 30টি, আর যাত্রীদের নিরাপত্তার জন্য রয়েছে লাইফ জ্যাকেট। প্রতিদিন সকাল 6:30 থেকে রাত 10:30 পর্যন্ত চলাচল করে এই ওয়াটার ট্যাক্সিগুলো।
যানজট নাই এখানে। আপনার সিরিয়াল দেওয়া বোট আসে, বোটে উঠায়, উঠায় আবার সিরিয়াল দিয়ে চলে যায়। এখানে ওরকম যানজটের কোনো সুযোগ নেই।
যানজটের কারণে বিকল্প কোনো রাস্তা না পেয়ে আমি আবার আমতলা চলে যাই। আমতলা থেকে গুলশান গুদারাঘাট থেকে ওয়াটার বাস এখানে চলে আসি। তো আমার মনে হয় সময়েরও সেভ হয়েছে, জার্নিটাও সুন্দর হয়েছে।
রামপুরা ব্রিজ সংলগ্ন ঘাট থেকে গুলশান ১ নম্বর গোদারাঘাট পর্যন্ত ২৫ টাকা, এফডিসি মোড় সংলগ্ন ঘাট পর্যন্ত ৩০ টাকা এবং পুলিশ প্লাজা পর্যন্ত ১৫ টাকায় যাত্রীরা যাতায়াত করতে পারছেন।
এটা সকাল 6:30 থেকে রাত 10টা পর্যন্ত। ভাড়া গুলশান ভাড়া এই জায়গা থেকে 25 টাকা, আর এফডিসি ভাড়া 25 টাকা, পুলিশ প্লাজা 20 টাকা। আমাদের সেবা ভালো, যাত্রীও ভালো। আমাদের সেবা তো কন্টিনিউ চলতে আছে, সেবায় কোনো কম হচ্ছে না। আমাদের যাত্রী আসলেই বোট পাইতে আছে, অনেকক্ষণ দাঁড়াই থাকতে হইতে আছে না।
তবে এর পাশাপাশি কিছু সমস্যার কথাও তুলে ধরেছেন এই পথে নিয়মিত চলাচল করা কিছু যাত্রীরা। তারা বলছেন, কিছু রুটের ভাড়া অযৌক্তিক, পাশাপাশি কখনো কখনো নোটিশ ছাড়াই ট্যাক্সি বন্ধের অভিযোগ তুলছেন তারা।
এখানে সমস্যা ফেস করি দুইটা মেনলি। একটা হচ্ছে যে এখান থেকে পুলিশ প্লাজা এই ডিস্টেন্সের ভাড়াটা আমার কাছে মনে হয় এটা অযৌক্তিক, কারণ এখান থেকে যদি আপনি গুদারাঘাট যান সেটা 25 টাকা ভাড়া, এখান থেকে আপনি যাবেন এফডিসি এটাও 25 টাকা ভাড়া, এখান থেকে পুলিশ প্লাজা যাবেন 20 টাকা ভাড়া এখান থেকে। এটা আসলে 20 টাকা ভাড়া হওয়া উচিত না, এটা কম হওয়া উচিত এখান থেকে। সেখানে হচ্ছে আমি মাঝে মধ্যে পাইছি এদের যে মালিকরা আছে মাঝে মধ্যেই উইদাউট নোটিশে বোর্ড বন্ধ রাখে, আমি 3-4 বার পাইছি এরকম। এটা আসলে যাত্রীদের প্রচন্ড ভোগান্তি হয়।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।